আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ORS অর্থাৎ ওরস্যালাইন এন অল্প পানিতে মিশিয়ে খেলে কি কি সমস্যা হয়। আসসালামু আলাইকুম, আমি Shamsun Nahar Toma, MBBS fourth year student. তো আমরা অনেকেই ORS অর্থাৎ ওরস্যালাইন এন, যেটা এই স্যালাইনটাই আমরা চিনি ওরস্যালাইন নামে, এটা আমরা অনেক সময় অল্প পানিতে মিশিয়ে খাই। অল্প পানিতে মিশিয়ে খেলে কি কি সমস্যা হয়, কি কি ক্ষতি হতে পারে, এটা নিয়ে আজকে কথা বলবো। এখন আগে জেনে নিই ওরস্যালাইন এন আমাদের শরীরে কি কি কাজ করে আর কেন আমরা খাই। প্রথমত এটা আমরা খাই পানি শূন্যতা পূরণের জন্য, অর্থাৎ কারো যদি ডায়রিয়া হয়, অধিক পরিমাণে পানি এবং লবণ শরীর থেকে বেরিয়ে যায়, তখন আমরা ওরস্যালাইন এন অর্থাৎ ORS খেয়ে থাকি পানি শূন্যতা এবং লবণ এবং পটাশিয়ামের ঘাটতি পূরণ করার জন্য। এখন ধরুন যদি আপনি পানি শূন্যতা পূরণের জন্য যে খাচ্ছেন, এর যদি বিপরীত কাজ হয়, অল্প পানিতে মিশিয়ে খেলে আপনি যে কাজের জন্য খাচ্ছেন সেটা তো হবেই না, বরং তার উল্টো কাজ হবে। আসুন বুঝিয়ে বলি। প্রথমত আমরা যদি অল্প পানিতে অর্থাৎ হাফ লিটারের চেয়ে কম পানিতে ওরস্যালাইন এন মেশাই, তখন এর ঘনত্বটা অনেক বেড়ে যায়। এটা যদি আমরা তখন খাই, খাওয়ার ফলে আমাদের পাকস্থলীতে এটা যাওয়ার পরে আমাদের সেল থেকে পানি আরও টেনে নেয়, বরং স্বাভাবিকে যতটুকু পানি থাকে সেটুকু সেল থেকে টেনে নেওয়ার ফলে আমাদের শরীরে ডিহাইড্রেশন অর্থাৎ পানি শূন্যতা আরও বেড়ে যায়। এছাড়াও এক নম্বরে কি হতে পারে, অতিরিক্ত সোডিয়াম জমা হতে পারে শরীরে। অতিরিক্ত সোডিয়াম শরীরে লবণ জমা হলে সোডিয়াম টক্সিসিটি হতে পারে। এছাড়াও গ্লুকোজ, অতিরিক্ত গ্লুকোজ আমাদের শরীরে জমা হতে পারে। এখন অতিরিক্ত গ্লুকোজ জমা হলে কি হতে পারে, ডায়রিয়ার পরিমাণ বেড়ে যেতে পারে, ফলে এটা আমাদের রক্ত পানি শূন্যতা আরও বেড়ে যাবে। এছাড়া পর্যাপ্ত পানি শূন্যতা পূরণ হবে না, ফলে আপনি যে কারণগুলোর জন্য খাচ্ছেন সেটা তো পূরণ হবেই না, আরও অনেক ক্ষতি হতে পারে। এছাড়া ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে।
গ্রামের মানুষ অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাদের ডায়রিয়া হলে নিয়ম না মেনে ওরস্যালাইন এন খাওয়ানোর ফলে এমন পরিমাণ ডিহাইড্রেশন হয়ে যায় যে বাচ্চাকে, বিশেষ করে ছোট বাচ্চাদের বাঁচানো অনেক কঠিন হয়ে যায়। এটা একটা লাইফ সেভিং জিনিস যেমন তেমনই এটা কিন্তু লাইফ হ্যাম্পারও করতে পারে। আপনার বাচ্চা তো ছোট মানুষ, এমনিই পানি খুব তাড়াতাড়ি কমে যায়, এরপরে যদি আপনি ভুল নিয়মে ওরস্যালাইন এন খান বা খাওয়ান, তার ফলে পানি শূন্যতা এমন পর্যায়ে চলে যায় যে তাকে সুস্থ জীবনে ফেরানো অনেক কঠিন হয়ে যায়। তো আমরা সবাই অবশ্যই নিয়ম মেনে ওরস্যালাইন এন খাবো। আর প্রতি হাফ, আরেকটা কথা বলি যে আমরা ওরস্যালাইন এন গুলানোর সময় সবাই জানি যে হাফ লিটার অর্থাৎ 500 ml পানিতে এটা মেশাতে হবে পুরো প্যাকেটটা। কিন্তু আমরা এই হাফ লিটার মাপার ক্ষেত্রে আরেকটা ভুল করে থাকি, যেটা হলো আমরা আমাদের বাসায় ব্যবহৃত যে গ্লাসগুলো আছে এই গ্লাসগুলোর সাহায্যে মাপি, কিন্তু দেখা যায় যে এই গ্লাসগুলোতে হয় 500 ml এর থেকে বেশি থাকে আর না হয় 500 ml এর থেকে কম থাকে, যেটা কিন্তু আমাদের সঠিক নিয়ম নয়। আপনি সহজভাবে মাপার জন্য যে আমাদের 500 ml এর কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো পাওয়া যায় সেইগুলো ব্যবহার করতে পারে। ও আরেকটা প্রশ্ন থাকে যে আমরা কি রোজার দিনে বা এমনি সময়ে ওরস্যালাইন এন খেতে পারবো কি না। রোজার দিনে ব্যাপারটা হলো যে খুব বেশি গরম থাকলে বা আপনার শরীরে যদি পানি শূন্যতা থাকে বা আপনি যদি পানি খাওয়া কম হয় সেক্ষেত্রে আপনি খেতে পারেন, কিন্তু অন্য সময় আমার মনে হয় না যে পানি শূন্যতা না থাকলে এমনি এমনি শরবত হিসাবে ওরস্যালাইন এন খাওয়াটা জরুরি, কারণ এতে আমাদের শরীরে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে। তো আমরা অবশ্যই নিয়ম মেনে প্রয়োজন অনুযায়ী এবং সঠিক সঠিক পরিমাণ অনুযায়ী ওরস্যালাইন এন পান করব।